ভাই, আজকে এয়ারপোর্টে আগুন লাগলো।
জি।
তো আমার কাছে মনে হয় যে বাংলাদেশের প্রতি আল্লাহ পাক মনে হয় নারাজ, বাংলাদেশের মুসলমানদের প্রতি, বাংলাদেশের প্রতি না। কারণ হচ্ছে আল্লাহ পাক একটা সুযোগ দিয়েছিল আমাদেরকে, একটা উসিলা দিছিল, জুলাই বিপ্লব করার পরে তোমরা আমার কোরআনের শাসন বাংলাদেশে প্রতিষ্ঠিত করো। এটা আলেম ওলামাদের মতামত এরকম যে আল্লাহ পাক আমাদেরকে একটা উসিলা দিছিল যে তোমরা মুসলমান একসাথে হও, হয়ে তোমরা মুসলমানের ইসলামী আইন তোমরা প্রতিষ্ঠিত করো বাংলাদেশে। এই সুযোগটা দেওয়ার পরেও আমরা মুসলমান কিভাবে কোরআনের বিরুদ্ধে যাই, কিভাবে আমরা বলি যে আমরা শরিয়া আইন বিশ্বাস করি না, শরিয়া আইনের পক্ষে আমরা যাই না? এই কারণে আমার মনে হয় আল্লাহ পাক এই গজবগুলো আমাদের বাংলাদেশে দিতেছে। প্রতি মাসে কোনো না কোনো জায়গায় এক থেকে দুই জায়গায় আগুন লাগতেছে। আপনি এটাকে কিভাবে দেখতেছেন?
লাগিয়ে দিল।
এটা কি আল্লাহর ইশারা ছাড়া? আল্লাহ কি জানেন না আগুন লাগছে?
না, ব্যাপারটা আমি প্রথমে একটু কিঞ্চিত দ্বিমত করি আপনার সাথে, যে আপনি বলেন যে আল্লাহর পক্ষ থেকে গজব, গজব তো এটা অবশ্যই, কিন্তু এটা একটা ভালো দিকও আছে।
হুম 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 হুম
ভালো দিকটা কি দেখেন, এটা উচিলা মানুষ শিক্ষা পাইতেও পারে, ঠিক আছে, অথবা এমনও হইতে পারে কিছু জঞ্জাল, কিছু পাপ পরিষ্কার হইল,
হুম হুম
ঠিক আছে, কিছু পাপ পরিষ্কার হইলো এটার উসিলা। কি জন্য আল্লাহ বলছে যে কোনো ব্যক্তিকে যদি আল্লাহ পছন্দ করে বা কোনো দেশ কোনো জাতিকে যদি আল্লাহ পছন্দ করে, তাদেরকে এইখানেই আযাব দিয়া এখানেই তাদের কি কিছুটা কিঞ্চিত হিসাব কিতাব শেষ করে দেয়,
হেদায়াত। আচ্ছা
ঠিক আছে। হয়তো এটা একটা ভালো দিকও হইতে পারে, পজিটিভ, বা আপনি যেটা বলছেন ওইটাও হইতে পারে, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে, ঠিক আছে।
আচ্ছা। হুম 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 হুম
আর পরবর্তীতে বললেন যে কিছু কিছু লোক বলতেছে যে দিনের শাসন চায় না, চায় না, প্রয়োজন না, সেটা দেখেন তার ব্যক্তিগত ব্যাপার।
দরকার নাই। মুসলমানই।
সে বলল আমরা শুনলাম বা তারটা মাইনে নিলাম, এমনটা না, মানে নাই তো। বাংলাদেশের ম্যাক্সিমাম লোকই তো এটা মানে না, এটার প্রত্যাখ্যান করছে এই বক্তব্যটা, ঠিক আছে।
হুম হুম
তো ওইটার সাথে আমিও মানি নাই বা মানতে পারি না।
হুম হুম
আমি ব্যক্তিগতভাবে আমি চাই দিনের শাসন আসুক, দিন কায়েম হোক, দিন প্রতিষ্ঠিত হোক আমাদের দেশে।
হুম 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 আচ্ছা, দিন কায়েম অনেকে বলে জামাত তারা ইসলামী দল না, তারা ইসলামের শাসন প্রতিষ্ঠিত করার জন্য তারা রাজনীতি করে না, তারা ক্ষমতার জন্য রাজনীতি করে।
আমার মতামত এটা।
আচ্ছা, আপনি তো চান ইসলামী শাসন কায়েম হোক, তাহলে আপনি দল গঠন কেন করেন না?
জি,
আপনি কেন মাঠে নামেন না?
জি
আপনি তো জানেন যে ইসলামী শাসনের পক্ষে যদি আপনি না থাকেন তাহলে এটার হিসাব আল্লাহর কাছে দিতে হবে।
জি
আল্লাহ প্রশ্নবিদ্ধ, আল্লাহ আমাদেরকে প্রশ্নবিদ্ধ করবে।
হ্যাঁ,
তুমি মুসলমান ছিলা, তোমার কাছে সুযোগ ছিল, তুমি কেন করলা না?
ধরবে।
তো আপনি করেন জামাত খালি বালি মো জামাত, তা আপনি তো মুসলমান, ইসলামী শাসন কায়েম করতে কি মাওলানা হইতে হয়, হাফেজ সাহেব হইতে হয়?
হুম। ইসলামী শাসন কায়েম করতে হলে যোগ্য একজন লোক হইলেই হবে, একজন মজবুত ইমানওয়ালা একজন লোক হইলেই যথেষ্ট, যথেষ্ট।
ইমান লাগে, ইমান লাগে, হ্যাঁ যথেষ্ট।
কারণ এবং এটা এমনও না যে যে কেউ চাইলেই করতে পারবো, আপনি আমি পারবো না, আমরা আপনার আমার সেই সক্ষমতা নাই।
কিন্তু একতা, শক্তি,
কিন্তু আমরা যদি কেউ এমন যোগ্যবান লোক যদি আইসা আমাদেরকে আবেদন করে, আমাদেরকে বলে, তাহলে আমরা তাদেরকে সাপোর্ট করতে পারি আমাদের ইমানি দায়িত্ব থেকে।
হ্যাঁ, এটা জামাত হইতে হবে কেন? আমার যে বলুক যে আমরা ইসলামী শাসন কায়েম করবো, আমি তার পক্ষে আছি।
জি
ইভেন কি যদি আওয়ামী লীগ এসে বলে, যদি আওয়ামী লীগ কোরআন হাতে নিয়ে বলে যে আমরা এই কোরআন নিলাম, এই কোরআনের অনুযায়ী দেশ চালাবো, আমরা কি আওয়ামী লীগের পক্ষে? আমাদের দরকারটা কি? কোরআনই শাসন।
জি,
এবার যেই করুক, তো দিন ইসলামের আইন যে করুক, তা আপনারা করেন না কেন?
দিন ইসলামের আইন প্রশ্নবোধক,
কেন করেন না? আপনি তো মুসলমান,
এটাই তো প্রশ্নটা, তো এটাই, কেন করে না?
কেন করেন না?
সেই লোক নাই, সেই ইমানদার ব্যক্তি নাই, আসলে সত্য কথা যেটা।
তার মানে কি বাংলাদেশে, মানে বাংলাদেশের মধ্যে, মানে তার মানে যারা চায় না ইসলামী শাসন, বা যারা মনে করে যে ইসলামী শাসন কায়েম করার মতো বাংলাদেশের লোক নাই, তার মানে তারা বিশ্বাসই করে না বাংলাদেশে আলেম ওলামা আছে,
জি,
হকের পথে কোনো আলেম আছে এটা বিশ্বাসই করে না।
এটাই মনে করা হয়। জি,
যদি বিশ্বাস করে তাহলে তারা তাদের পক্ষে যাইতো না।
যাই তো
একদম সিম্পল লজিক না এটা?
স্বাভাবিক।
তার মানে আপনি মনে করেন যে বাংলাদেশে কোনো আলেমই নাই, অথবা আপনি চান না যে ইসলামী শাসন বাংলাদেশে কায়েম হোক, আপনি চান না আপনার বোনটা পর্দা করে রাস্তা বের হোক, আপনি চান আপনার বোনটা ল্যাংটা হয়ে বাজারে যাক, আপনি চান আপনার বউটা ল্যাংটা হয়ে বাজারে যাক, রাইট আর not?
হয়তো বা আমাদের মধ্যেই যে ম্যাক্সিমাম লোকে হয়তো বা মনে মনে এটা চায়, কিন্তু প্রকাশ করে না।
এটা চায়।
আর এই জন্যই তো ব্যভিচার হইতেছে, অন্যায় হইতেছে।
আপনি চান পরের মেয়েদেরকে ধর্ষণ করবেন, আপনি চান বিয়ে করা ছাড়া আর একটা মেয়ের নিয়ে রাস্তা রাস্তায় ঘুরবেন। ইসলামী শাসন কায়েম হলে তো আপনার এই সাহস হবে না যে আপনি আরেকটা মেয়ের দিকে চোখ তুলে তাকাবেন, এই সাহসটা আপনাকে দিবে না সরকার।
হুম,
তার মানে আপনার দরকার পরের মেয়ে নিয়ে ঘোরার, পরকীয়া করার আপনার দরকার, প্রয়োজন, যে কারণে আপনি চাচ্ছেন না ইসলামী শাসন কায়েম হোক। এটা সিম্পল লজিক না?
জি,
যারা চাইবে না ইসলামী শাসন কায়েম হোক, তার মানে তারা ধর্মবিশ্বাসী না, তারা কোরআন বিশ্বাস করে না। আপনি মুখে মুখে যতই কালিমা পড়েন না কেন, মুখে মুখে আপনি নামাজ পড়তে পড়তে,
না, এটা তো এখন প্রকাশ্য, এখন তো প্রকাশ্যেই বলতেছে তারা।
হ্যাঁ
কিছু কিছু লোক তো প্রকাশ্যেই বলতেছে আমরা চাই না ইসলামের শাসন, আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, তো সরাসরি বলতেছে, আর লুকানোর কিছু নাই তো।
প্রকাশ্যে বলতেছে, ওরে বাবা, লুকানোর কিছুই না এটা।
হেদায়েত করুক আল্লাহ তাদেরকে, দোয়া করি।
সে আমরা আবার কিভাবে মুসলিম দাবি করি বলেন?
আমরা কিভাবে বিশ্বের কাছে পরিচয় দেই যে আমরা 92% মুসলমান? এই পরিচয়টা আমরা কিভাবে দেই ভাই বলেন? এই কষ্ট কোথায় রাখবো বলেন? সেই আমরা মুসলমান সারা বিশ্বের কাছে বলে বেড়াই যে আমরা খাঁটি মুসলিম, আমরা অনেক বেশি ইসলামকে মানি। কিসের মানা ভাই? জিলাপি খাওয়া, তারাবি 20 রাকাত না 8 রাকাত পারাপারি করা, এটা নিয়া জোরে আমিন কইলাম না আস্তে আমিন কইলাম, বসে পড়বো পড়বো না, মানে এটা নিয়ে আমরা মুসলিম দাবি করি,
মিলাদ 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 দাঁড়িয়ে পারবো না বসে পারবো না পারবো না, এটা নিয়ে বিতর্ক। যথাযথ জায়গা যাইতে চাইতেছি না আমরা, ওই আলতু ফালতু বিষয় নিয়ে আমরা ঝগড়া বিবাদ তর্ক বিতর্ক।
জিনিস নিয়ে বিতর্ক। তারপরে হচ্ছে আলেম সমাজ। ভাই, জামাতে ইসলামের বিরুদ্ধে আপনারা কথা বলতেছেন, জামাতে ইসলাম আমার দরকার নাই, ইসলাম শাসন করার, ইসলাম প্রতিষ্ঠিত করার দরকার নাই। আপনি তো জানেন ইসলাম প্রতিষ্ঠা করাটা ফরজ, আপনি তো ভালো মানুষ, তাহলে আপনি কেন আসতেছেন না মাঠে? আপনি চুপ করে বসে আছেন কেন?
যে যারা এই কথা বলতেছে আসলে তাদের যোগ্যতা নাই। যোগ্যতা থাকলে অবশ্যই তারা করতো।
করতো।
তাদের যোগ্যতাও এতটুকুই, মুখ দিয়ে বলা, বাস। মুখ দিয়ে বলা, আরেকজনের বদনাম করা, কুৎসা করা, এতটুকুই তাদের যোগ্যতা।
যোগ্যতা
প্রকৃতপক্ষে হাকিকতে তাদের কোনো যোগ্যতা নাই।
নাই তো। আপনারা কে বলছে আপনি জামাতের পক্ষ নেন? জামাতের পক্ষ নিয়েন না আপনি, কিন্তু আপনি ইসলামের পক্ষে তো যাবেন, কোরআনের পক্ষে তো আপনাকে যেতে হবে। যারা কোরআন নিয়ে কথা বলবে, যারা কোরআনের দিন, আল্লাহর দিন যারা বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চায়, তাদের পক্ষে তো আপনার যেতে হবে। এটা হিসাব করেই আপনি পক্ষপাতিত্ব করবেন। আপনি যে মুসলমান, ভাই কয় বছর বাঁচবেন আপনি? আপনার বয়স যদি এখন 30 হয়, আর সর্বোচ্চ 30 বছর বাঁচবেন সুস্থ, তারপরে যে কদিন বাঁচবেন অসুস্থ হয়ে বাঁচতে হবে। তখন কিন্তু আপনাকে কোনো দল এসে সহযোগিতা করবে না, কোনো দল কিন্তু আপনাকে কবরে আপনার প্রশ্নের উত্তর দেওয়াবে না, কোনো দলের নেতা আপনার কবরে গিয়ে আপনার প্রশ্নের উত্তর দিবে না, আপনাকেই আপনার প্রশ্নের উত্তর দিতে হবে।
না, জি
তাহলে আপনি কিসের পিছনে ছুটছেন? কার কথায় আপনি মানুষের জায়গা জমি দখল করতেছেন? কার কথায়, কার ইশারায় আপনি অন্যের মেয়েদেরকে ধর্ষণ করেন? আপনি কার ইশারায় করেন? কার কথায় আপনি দেশের মধ্যে দুর্নীতি করেন?
না, আমরা আমাদের দেশে দেখেন, যাদের পিছনে ঘুরি, যাদের পিছনে দৌড়াই, সারা বছর খাটি, হ্যাঁ, আজ তারাই এই লুটতরাজ কইরা দেশকে ধ্বংস কইরা দেশের অর্থ পাচার কইরা তারা নিজেরাই মুষ্টিমেয় কয়েকজন লোক চলে গেছে দেশের বাইরে, ম্যাক্সিমাম লোকই তো দেশের ভিতরে রয়ে গেছে।
দেশের ভিতরে আছে, রয়ে গেছে।
নেতা কর্মী, ছোট ছোট নেতা সমর্থক, এরা দেশের ভিতরেই রয়ে গেছে। আর এরাই পক্ষান্তরে হয়তো বা নির্যাতিত হইতেছে।
হুম হুম হুম
দেখেন, ওরাই কামাইছে এবং ওরাই বাইরে চলে গেছে নিরাপদে, এখন আরামায়েশে আছে অন্য দেশে।
নিরাপদে। হ্যাঁ, মাঝখানে আমাদের,
কিন্তু ফলটা, এটার খারাপ ফলটা আপনি ভোগ করতেছেন, আমি ভোগ করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা যারা সমর্থন করছি, সাপোর্ট দিয়ে গেছি, তাদের থেকে এই জুলুম করার জন্য আগে নিয়ে গেছি, সমর্থন দিয়ে গেছি, আর এর খারাপ ফলাফলটা আমরাই এখন ভোগ করতেছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা, আমাদের সন্তান, আমাদের জেনারেশন ভোগ করতেছে,
আমরা বুঝি না, আমরা বুঝি না আমরা কত বড় বোকা, কত বড় বোকা আমরা বুঝি না আমরা।
বারবার আমাদেরকে প্রতারণা করতেছে, বারবার প্রতারিত করতেছে এরা।
জি
আল্লাহ পাক আমাদেরকে এই বুঝ কবে দিবে, বা এই বুঝ আমরা কবে নিতে পারবো? আচ্ছা, আপনি না হয় বেঁচে গেলেন, আপনার জেনারেশনটা যাদেরকে আপনি রেখে যাবেন, আগামী প্রজন্ম, আপনার সন্তান, তারেও কি আপনি এই জুলুমবাজদের হাতে তুলে দিয়ে যাবেন? একবার কি ভাবছেন? যে সুযোগ আল্লাহ পাক আমাদেরকে দিছেন ভাই, এখনো যদি আমরা আসলে ইসলাম কায়েমের পক্ষে কাজ না করতে পারি, আমরা যদি এখনো দিন কায়েম করতে না পারি, আপনার কি মনে হয় এই দেশে কি আর দিন কায়েমের সুযোগ আসবে বলে মনে হয়?
না, দিন যত সামনের দিকে আগাইবো ততই কঠিন হবে, কঠিন থেকে কঠিনতর হবে।
কঠিন হবে, কঠিন হবে, কঠিন হবে।
প্রথম থেকে যদি এটা সিস্টেম করে না নিতে পারেন, সামনে তো কঠিন হয়ে যাবো, অসম্ভব হয়ে যাবে।
তো আমার আল্লাহর কাছে একটাই চাওয়া, আল্লাহ আপনি যেভাবে বাংলাদেশকে, আমি মনে করি এটা আল্লাহর গজব, এই যে আজকে এয়ারপোর্টে যে আগুন লাগছে, এটা আমি মনে করি যে আল্লাহর গজব। যদি আল্লাহ আপনি হেদায়েত, আপনার হেদায়েত যদি তারা গ্রহণ না করে, বাংলাদেশের মানুষ যদি গ্রহণ না করে, আর এবার যদি ইসলাম প্রতিষ্ঠা বাংলাদেশে না হয়, তাহলে আপনি দেশটাকে ধ্বংস করে দেন। যেমনভাবে লূত আলাইহিস সালামের কওমকে ধ্বংস করে দিছিল, আপনি ওইভাবে ধ্বংস করে দেন। কারণ আল্লাহ আপনার বিরুদ্ধে অনেক লোক আছে যারা যারা আপনার আইনটাকে দেশে কায়েম করতে চায় না, তারাই তো আপনার বিরুদ্ধে কথা বলতেছে, তারাই তো আপনার বিরুদ্ধাচরণ করতেছে।
জি।
আপনি তাদেরকে ধ্বংস করে দেন। তো আল্লাহ আপনি এদেরকে ধ্বংস করেন, প্রয়োজনে আমাদের মা বাবা আমাদেরকেও ধ্বংস করে দেন, তাতে আমরা রাজি। আপনি যদি তাদেরকে হেদায়েত না দেন, তারা যদি আপনার হেদায়েত গ্রহণ না করে, তাদেরকেও ধ্বংস করে দেন, প্রয়োজনে আমাদেরকেও ধ্বংস করে দেন।